ঠাকুর বলছেন কি, আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি। আমরা যত কিছু করি না কেন, আমাদের একদিন ঈশ্বরের কাছে যেতে হবে। যখন মরে যাবে তখন মৃত্যুর আগে দিয়ে সমস্ত জীবনের ঘটনাগুলা টেলিভিশন পর্দার মতো আমাদের সঙ্গে একটা একটা করে সব আসতে থাকবে। সেগুলো তো একবার সব শেষ হয়ে যাবে, তখন একটা আলো আসবে, সে আলোর মধ্যে শ্রী ঠাকুর দাঁড়িয়ে থাকবেন। তো ঠাকুর দেখবেন যে এটা আমার মানুষ কিনা, যেটা আমার মানুষ, ঠাকুর তাকে হাত দিয়ে টেনে তাকে তার ঠাকুর সে পরমধামে নিয়ে যাবে। আর যে ওখানে ঠাকুরকে ডাকা নেই অবহেলা করেছে, সে তখন ওই ওই আলোর ভিতরে দেখে সে ভয় পাবে।
বন্দে পুরুষোত্তমম।
একটা গুরু ভাই লিখছে একটা কবি, তো এই ঠাকুর ঠাকুর যারা দেখেছে তারা ঠাকুর ভুলতে পারেনি, কিন্তু ঠাকুর যারা গ্রহণ করে নাই তাদের জীবনে অনেক দুঃখ দিয়েছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর মনে করেন যে রামকৃষ্ণকে গ্রহণ করে নাই আপনাদের যে ইয়ে এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ, তারপরে মনে করেন আপনার ঠাকুর অনুকূল চন্দ্রকে গ্রহণ করে নাই কে, এই যে মহাত্মা গান্ধী। তারপরে ঠাকুর আর কে কে গ্রহণ করে নাই, যারা যারা গ্রহণ করে নাই তাদের জীবনে একটা একটা দুঃখ। মহাত্মা গান্ধী তো ঠাকুরের আশ্রমে গেলেন, সবকিছু দেখলেন, দেখার পর মা মনমণিকে দেখে বললেন যে I have never seen such a masterful woman in my life. এই জাতীয় একটা মহিষী নারী আমি জীবন দেখিনি। তো ঠাকুর তোকে গ্রহণ করলেন না। সে সে মহাত্মা গান্ধী তার বাইক তাকে নাথুরাম গডসে সকাল নয়টার সময় দিন দুপুরে তাকে গুলি করে হত্যা করলেন। আর যদি ঠাকুর গ্রহণ করতো তাহলে হয়তো তার এই জীবনটা না হতে পারত, কারণ ঠাকুর তো মানুষকে বাঁচাইতে আসেন। ঠাকুর অনেক লোককে অকাল মৃত্যু থেকে ঠাকুর বাঁচিয়েছে। ঠিক সেরকম ভাবে মহাত্মা গান্ধী ইয়ে আপনার রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমরা বিশ্বকবি বলি, সে রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে কেউ কিছু বলে না, কিছু বলতে সাহস করেনি, কারণ তাকে পৃথিবীর সবাই শ্রদ্ধা করে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনেও একটা দুর্ভাগ্য ছিল।
একটা না, অনেক অনেক দুর্ভাগ্য।
তার একটা তার তিনটা মেয়ে ছিল, তার দুইটা ছেলে ছিল। মেয়ে জামাইগুলোকে টাকা পয়সা দিয়ে লন্ডন পাঠাইছে, একটা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। ছেলেগুলো সবকিছু সব লক্ষ লক্ষ টাকা খরচা করে সব বরবাদ করে চলে আসছে। সে জামাইগুলো তখন রবীন্দ্রনাথ ঠাকুর যখন বৃদ্ধ বয়সে ঠাকুরের সামনে বসে পায়ের উপর টেবিলের উপর পা তুলে এসে সিগারেট খেতেন, হ্যাঁ সিগারেট খেতেন।
বড় মেয়ে জামাই, বড় মেয়ে জামাই
তো ঋষি কবি কাউকে ভয় করে, যাকে সবাই শ্রদ্ধা করে সে কি করে বলবে আমার জিয়ের জামাই আমার সামনে পা তুলে সিগারেট কাছে বলতে পারে? লজ্জা না এটা? পৃথিবীর সবাই তাকে সম্মান করে, করে এত মানুষ কেন? গুণী জ্ঞানী মানুষ, যিনি ঠাকুরের সত্যানুসরণকে দেখে একটা মন্তব্য করেছিলেন কি যে ঋষি কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কেষ্টদা যখন তাকে দিল যে সত্যানুসরণটা, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর পড়ছে, আট দর্শন পড়ছে, বলে যে এই বইটা এটা কি, তার যে লেখছে তার বয়স কত রে? বলছে বাইশ বছর। আবার সাত আট লাইন বললো, বয়স কত বললি? বাইশ বছর। এবার পাঁচবার জিজ্ঞাসা করতে তো সাধারণ মানুষ নয়। তো সে ঠাকুরের বই পড়ে মুগ্ধ হয়েছে, ঠাকুর গ্রহণ করবে না। তো রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর গ্রহণ করলে হয়তো এরকম মতো হইতো না।
কিন্তু যারা অনেক শিক্ষিত আর অন্যান্য ব্যক্তি, যেমন লিও টলস্টয়, উনি রাশিয়ান রাইটার, উনি কিন্তু তার জীবনে একটা দুঃখ আসলো, ওনার মনের মধ্যে একটা দুঃখ এসেছে। তার ভক্ত বলছে যে স্যার আপনার আপনার জীবনে এতগুলো আপনার ভক্ত পেয়েছেন, অসংখ্য আপনার লেখার আপনার স্টাইল, আপনার যে আপনার যে লেখার যে প্রতিভা, জ্ঞান প্রতিভা, আপনার মুখটা তো কালো হয়ে গেছে কেন? তখন টলস্টয় বললেন আমি যেন কি হারিয়ে ফেলেছি, কি যেন আমার কাছে নেই। কারণ আপনার কাছে সবকিছু আছে। না, তখন টলস্টয় বুঝতে পারলেন আমি সবকিছু করেছি, একটা কাজ করিনি, আমি ধর্মের কাছে সারেন্ডার করিনি। তখন তিনি ভগবান যিশুর কাছে গিয়ে সারেন্ডার করলেন। এই জন্য বলছি যারা খুব জ্ঞানী গুণী মানুষ তাদেরকেও ঈশ্বরের কাছে আসতে হয়। আমার জ্ঞানী গুণী কি করবো, এই ঈশ্বরের উপর তার জ্ঞানী কেউ হয় না। উনি তো অমনিশিয়ান, তিনি সর্বজ্ঞ, যে যত বড় যে যত হোক। কিন্তু ওই ভগবান শ্রীকৃষ্ণ ওই যে দ্রৌপদীকে যে পঞ্চস্বামী, পাঁচটা স্বামী কেন, যে দ্রৌপদী যেটা চেয়েছিল যে আমি আকাঙ্ক্ষায় সর্বনাশের মূল, বুঝছেন না? আকাঙ্ক্ষাকে কন্ট্রোল করতে হলে, নিজের আত্মনিয়ন্ত্রণ করতে হলে ঠাকুর বলছেন যে কি তার দীক্ষা লাগবে। তাই ঠাকুর বলছেন কি আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি। আমরা যত কিছু করি না কেন আমাদের একদিন ঈশ্বরের কাছে যেতে হবে। না হলে আমি এখানে দশটা বিল্ডিং করি আর চোদ্দটা গাড়ি কিনি, পরম আনন্দে আমি থাকি, কিন্তু আমার ঈশ্বর দর্শন না হলে আমাকে আবার আসতে হবে। তাই ঠাকুর বলছেন আমাদের গন্তব্য হলো ঈশ্বর প্রাপ্তি, ধারণ পালন সম্যক সিদ্ধ ব্যক্তিত্ব। তার একান্ত উপায় হচ্ছে আচার্যের সক্রিয় অনুরতি, আচার্যের কাছে গিয়ে দীক্ষা নিতে হবে। তার থেকে আসে আত্মনিয়ন্ত্রণ, আমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবো, সেলফ কন্ট্রোল। আত্মনিয়ন্ত্রণ থেকে আসা পরিবার নিয়ন্ত্রণ, পরিনিয়ন্ত্রণ থেকে আসে সমাজ নিয়ন্ত্রণ, সমাজ থেকে আসে রাষ্ট্র নিয়ন্ত্রণ। এই রাষ্ট্র নিয়ন্ত্রণ ভিতরে সবার সঙ্গে যোগসূত্র রচনা করা আর সবাইকে বিবর্তনের দিকে এগিয়ে চলা এবং সবার সকলকে নিয়ে সার্থক করে তোলা সেই এক ঈশ্বরে। তাই এই যে এই সক্রিয় মানে আচার্যের সক্রিয় অনুরতি মানে কি, আচার্যকে ধরার জন্য বলেছে। তাই বলছেন দেব দেবতা লাখ থাকুক না, হ্যাঁ, ইষ্টে করে সঙ্গতি, একাগ্রতে প্রসাদ মনে স্বস্তি ভাবি কর স্তুতি। তোর দেব দেবতা লাখ থাকুক না, আমরা মায়েরা সাধারণত দেবতার পূজা বেশি করে, কেউ কেউ বিপদনাশিনী বধ করে, বিপদনাশিনী বধ আমার মা করতেন, বিপদনাশিনী বধ করলে পরে মানুষের বিপদ চলে যায়। তারপর মা ভগবতীর বধ করতেছে, মা কালীর পূজা করতেছে, লক্ষ্মী পূজা করতেছে, করতেছি না, এসব দেব দেবতা। ঠাকুর বলছেন দেব দেবতা হাজার করি হাজার ধরিস, আচার্য তার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে চলিস, জীবন চলায় নেহাত ভয়। দেব দেবতা গুলা খায় কে? ঠাকুর বলছে এগুলো ভগবান সৃষ্টি করেছে। এটা কোথায় পাবেন? গীতার মধ্যে। কোথায় পাবেন? দশম অধ্যায় দুই নম্বর। এই সমস্ত দেব দেবতা যেগুলো আছে এটা আমি সৃষ্টি করেছি, কিন্তু আমি কোথায় থাকি সেটা এরা কেউ জানে না। তাই দেখেন কোথায় দেবতা, কোথায় পুরুষোত্তম ভগবান। সেই ভগবানের জন্য দেবতা সৃষ্টি করেছে, কিন্তু ভগবান কিন্তু আবার এদেরকে ত্যাগ করতে বলে। কেন বলেনি? ঠাকুর নিজে যখন জীবিত ছিলেন, ঠাকুর নিজেই ওই আপনার সরস্বতী পূজার অঞ্জলি দিয়েছেন, ঠাকুর মা ভগবতীর দুর্গা পূজার অঞ্জলি দিয়েছেন, সেগুলো করো, সেটা আমাদের সংস্কৃতি, কিন্তু আচার্যকে দেখতে হবে।
ঠাকুর বলছেন কি, দেব দেবতা লাখ থাকুক না, ইষ্টে করে সঙ্গতি, একাগ্রতে প্রসাদ মনে স্বস্তি পাবি কর স্তুতি, তার স্তুতি কর তাহলে স্বস্তি পাবি। তা আমাদের মধ্যে অনেকেই আছে যে কোনো দীক্ষা টিক্ষা নেয় না, ঠিক দেব দেবতার পূজা করে তারা চলতেছে। আবার একটা কথা আছে, তো দেব দেবতার পূজা করলে একটা লাভ আছে, কিছু পাওয়া যায়। যেমন আমি যদি বিপদনাশিনী বধ করি, বিপদনাশিনী আমার একটা রোগ সে ভালো করে দিল। আমি যদি লক্ষ্মী পূজা করি আমাকে ধন দিল। আমি সরস্বতী পূজা করলে আমার ছেলেটা ওই ক্লাসে জিপিএস পাইলো, করলে এ প্লাস পেলো, হ্যাঁ, তাড়াতাড়ি একটা এফেক্ট পাওয়া যায়। এটা তো সব শেষ নয়, কিন্তু আচার্যকে না ধরলে তোমার জীবনের শেষ পরিণতি কোথায়? এই আচার্য লাগবেই। এই জন্য ঠাকুর বলছেন যে আচার্যকে না ধরলে তোমার জীবনের আসল মুক্তি হবে না। আচার্য তিনি আচরণ করে আমাদের শিখান। তো তাই বলে আমি বলতেছি না যে ঠাকুরের ব্লাড যেগুলো আছে এই জায়গায় আমরা শ্রদ্ধা জানাই। কারণ ঠাকুর বলছেন তার ঘরের মধ্যে ঠাকুরের ফটো আছে, ও মাতা মনমোহিনী আছে, ওই বাবা শিবচন্দ্র আছে, আছে না? কিন্তু এখানে ঠাকুরের কোনো বংশধরের ছবি নেই। আপনি একটা ফটোতে আলাদা করে সমস্ত বংশধর বলে একটা আলাদা আপনি ছবি রাখতে পারেন, ক্ষতি নেই। তাকে দুটো ইষ্টের বংশ এটা, তাদেরকে আমরা পূজার আসনে বসাচ্ছি না। কারণ বড় মা একটা কথা বলছিলেন যে তার সমান কেউই নয়। ঠাকুরের বড় স্ত্রী বড় মা বলছেন যে তার সমান কেউই নয়, কারণ তুমি নিষ্ঠা সকল গলায় পড়া, ডাকলে তুমি কাছে এসো, না হলে তুমি কি দূরে খাড়া। এই ঠাকুর তখন এই বাণীটা দিয়েছিল। তা আমাদের ওরকম নিষ্ঠা থাকতে হবে। কুকুর আমরা কুকুর, তার কুকুর আমরা এখন, কারণ আমাদের গলার মধ্যে একটা শিকল আছে। আমরা অনেকে দেখেন না ওই যে কুকুর পালে এরা গলার মধ্যে একটা বেল বাঁধা, তাহলে এটা একটা পোষা কুকুর, রাস্তার কুকুর না। আমরা ঠাকুর ঠাকুরটা বেল্ট আছে, আমাদের বেল্টটা কি আমাদের দিক হচ্ছে আমাদের বেল্ট, আমাদের নিষ্ঠা আমাদের বেল্ট, এই বেল্টের মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি।
যুক্ত হবো।
ঠাকুর বলছে যে আমাকে যে একবার ধরেছে, হ্যাঁ, তাকে যুগ যুগ ধরে তাকে আমি ভুলতে পারি না। আমার সুফলদা যখন মরে যাবে, তার মৃত্যুর আগে দিয়ে সমস্ত জীবনের ঘটনাগুলা টেলিভিশন পর্দার মতো আমাদের সঙ্গে একটা একটা করে সব আসতে থাকবে। সেগুলো তো একবার সব শেষ হয়ে যাবে, তখন একটা আলো আসবে, সে আলোর মধ্যে এসে ঠাকুর দাঁড়িয়ে থাকবেন। তো ঠাকুর দেখবেন যে এটা আমার মানুষ কিনা, যেটা আমার মানুষ, ঠাকুর তাকে হাত দিয়ে টেনে তাকে তার ঠাকুর সে পরম ধামে নিয়ে যাবে। আর যে ক্ষণে ঠাকুরকে ডাকা নিয়ে অবহেলা করেছে, সে তখন ওই ওই আলোর ভিতরে দেখে সে ভয় পাবে। এই একটা চিত্রগুপ্তের কথা আছে। জীবনের সমস্ত আমার মাসিমা একদিন একদিন চলে যাবে, আমরা চাই না উনি চলে, উনি আরো বহুদিন বাঁচুক, আর উনি আমাদের একটা শ্রদ্ধার পাত্র, আর উনি আমাদের প্রদীপদার মা, হ্যাঁ, উনি আরো হাজার বছর বেঁচে থাকুক, হ্যাঁ, তাকে কারণ আমরা তাকে সবসময় আমরা শ্রদ্ধা করতে পারি। কিন্তু মৃত্যুর সময় একটা লক্ষণ দেখা যাবে, তার জীবনের সমস্ত ছবিগুলা টেলিভিশনের পর্দার মতো তার চোখের সামনে ভাসতে থাকবে, একটার পর একটা। সব যখন চিত্রগুপ্ত মানি সব যখন মুছে যাবে, তখন একটা আলো জ্বলবে, সেখানে শ্রী আলোর মধ্যে দাঁড়িয়ে থাকবে।
এই জন্য পুরুষোত্তম ধরার সার্থকতা এখানে। এই জন্য ঠাকুর একদিন ওই সরোজিনী মাকে নাকি কালীষষ্ঠী মাকে নাকি কাকে মন ভুলে গেছে না, আমরা বলতে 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 পারছি না, একটা মাকে জিজ্ঞাসা করলো, এই সরোজিনী নাকি বলছে যে তুই যে এখানে আসলি এতদিন থাকলে আমার এখানে তিন চার বছর পাঁচ বছর, তুই কি পাইলি, কি পাইছিস তুই বলতে পারবি?
সরস্বতী মাকে
বলে আমি বলতে পারছি, আমি তোমাকে কালকে বলবো। তো সরোজিনী মা বোধ
সরোজিনী মা। হ্যাঁ,
তো কালকে বলতে কালকে আসছে। ঠাকুর তুই আমার প্রশ্নের উত্তর তো দিলি না। বা উত্তর কি দেবো ঠাকুর, তোমাকে ধরে আমি অনেক কিছু পেয়েছি। কি পেয়েছিস বল? পেয়েছি কি, ভোরবেলা চারটার সময় ঘুম থেকে উঠি, তোমার সাধনা করি, দুবেলা নাম ধ্যান করি, ইষ্টভীতি করি, তোমাকে নিবেদন করি, তারপর আমার হবিষণ্য করি, নাম ধ্যান করি। হ্যাঁ, এই যে একটা জীবনের নতুন জীবন আমি পেয়েছি। ঠাকুর হা হা করে এসে বলেছে। সে যে বলছে ঠাকুর তোমাকে দেখে দরদাম কিছু পাইনি, টাকা পয়সা কিছু পাইলাম না, এটা বলা নেই। সে বলছে কি তার জীবনে যে একটা নতুন রুটিন পেয়েছে সেটাই তার জীবনের কথা। তো ঠাকুর ঠিক আছে, তুই আসল কথাই বলেছিস। আমরা ঠাকুর ধরে আমরা কি পেলাম? ঠাকুর পেয়ে ধরে আমরা একটা জীবনের একটা নতুন জীবন আমরা পেয়েছি। এটা কিন্তু যারা দীক্ষা নেয় নাই তাদের কাছে ওই জীবনটা নাই। যেমন আমরা এখানে আজকে আমার শ্রদ্ধেয় আমার যে প্রদীপ দা একটা সৎসঙ্গের আয়োজন করেছে, তার একটা নেশা আছে এখানে, ইষ্ট নেশা। সেই নেশা থাকার কারণে তিনি আজকে ঠাকুর প্রতিষ্ঠা না করে শান্তি পাচ্ছেন না। তার ওই নেশার কারণে আজকে আমাদের সৌভাগ্য হয়েছে, আজকে আমি এখানে সুবালদাকে দেখলাম, মাদেরকে দেখলাম, তার মহিষী মাকে দেখলাম, হ্যাঁ দাদাকে দেখলাম, সবাইকে দেখলাম। এটা একটা আমাদের সৌভাগ্য হয়েছে। এই সময়টা আমরা অন্য কোথাও চা দোকানে বসে নষ্ট করতে পারতাম, বা কিংবা আমি একটা আমার মক্কলের সাথে হ্যাঁ বক বক করতে পারতাম, পারতাম না। কিন্তু আমরা এখানে আছি কেন? এইটা এটা আমরা একটা সাধু সঙ্গ। এটা হচ্ছে যে ঠাকুর ঠাকুর বলছে কি যে সঙ্গ করতে করতে শ্রদ্ধা আসে, শ্রদ্ধা থেকে আসে দৃষ্টিশুদ্ধি। দৃষ্টিশুদ্ধি যেটা আমরা দেখতেছি, আমরা খারাপ জিনিস দেখছি, আমরা ভালো জিনিসটা দেখি। তার থেকে আসে নির্বিচারতা, নির্বিচারতা থেকে আসে কি আমাদের আত্মসমর্পণ, আত্মসমর্পণ থেকে আসে কি আমাদের প্রেম। এই যে আমরা সঙ্গ করতেছি না, এটা হয়তো সঙ্গ করতে করতে শ্রদ্ধা আসে, তার থেকে আসে দৃষ্টিশুদ্ধি, দৃষ্টি থেকে আসে আসে বিশ্বাস, বিশ্বাস থেকে আসে নির্বিচারতা, নির্বিচারতা থেকে আসে আপনার ইয়ে ওই আত্মসমর্পণ, আত্মসমর্পণ আসে সেখানে আসে প্রেম। পৃথিবীতে প্রেম একটা জিনিস, প্রেম অর্জন, প্রেম কথাটা যে অর্জন করতে পেরেছে তার ঈশ্বর তো আমাদের কাছে প্রেম আসতেছে না। কারণ মহাপ্রভু চৈতন্যদেব যখন সন্ন্যাসে যাবে, তার মা ছিল শচীরানী, তো মহাপ্রভু যখন সন্ন্যাসী চলে যাচ্ছে, তো মা বলে যাচ্ছে তুমি কোথায় যাচ্ছ, কোথায়? তোমাকে আমি বিয়ে করেছি, একটা সুন্দর বউ এনে দিয়েছি তোমাকে, তুমি তোমার বউকে ছেড়ে সব ছেড়ে আমাকে ছেড়ে চলে যাচ্ছ কোথায়? কারণ মায়েরা চিন্তা করলো আমার ছেলে যখন বড় হয়ে গেছে আমার ছেলে একটা সুন্দর একটা বউ এনে দেবো, সে একটা তার সংসার করে, এটা মায়েরা চায়। তোমাকে একটা আছে বিষ্ণুপ্রিয়াকে এনে দিয়েছি তোমাকে, তোমার বউ, আমি তোমার মা, এই সুন্দর সংসার ছেড়ে তুমি কোথায় যাচ্ছ? আমি সন্ন্যাসী। সন্ন্যাসী কেন? আমি যাচ্ছি, আমি এখানে ধর্ম প্রতিষ্ঠা করতে যাচ্ছি। ধর্ম প্রতিষ্ঠা করতে যে ছেলে তার মাকে ছেড়ে চলে যায় সে কি ধর্ম প্রতিষ্ঠা করবে? তখন সে, আমরা ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান কেন বলি? আমরা জানি যে যিনি রাম তিনি কৃষ্ণ, ঠিক আছে তো, এটা তো সবাই বিশ্বাস করি আমরা, তাই না? আপনাদের কি কোনো দুই কথা আছে, কোনো মতভেদ আছে নাকি? যিনি রাম তিনি কৃষ্ণ, এটা সবাই মানি আমরা। কৃষ্ণ আসেন মহাপ্রভু চৈতন্যদেব আসেন তো, তো চৈতন্যদেব আসি বললো যে কি, তার মাকে বললো যে আমি তো তোমাকে ছেড়ে কোনোদিন যাইতে পারিও নাই আর পারবো না। তুই আমাকে ছেড়ে চলে যাচ্ছিস, সে সন্ন্যাসে গেলে কি হবে? কারণ আমি যখন রাম হয়ে আসছিলাম তখন তুমি ছিলে আমার মা কৌশল্যা, যখন আমি কৃষ্ণ হয়ে আসলাম কংসের কারাগারে তখন তুমি ছিলে আমার মা দৈবকী, এখন তুমি আমার মা শচীরানী। এখন বলছি কি এমত আছে আরো দুই অবতার, কীর্তন আনন্দ রূপ হইবে আমার। এটা কোথায় পাবেন? যারা সৎসঙ্গীর সাথে তর্ক করে তাদেরকে আমরা দেখাবেন যে চৈতন্য ভাগবতটা পড়াবেন তাদেরকে। চৈতন্য ভাগবতের ওই দশম অধ্যায়ে আছে এই কথা যে এমত আছে আরো দুই অবতার, কীর্তন আনন্দরূপ হইবে আমার, আরো দুইবার আবার আসবো আমি। আবার একটা কথা, তোমার পুত্র হইব আমি অবিলম্ব, আর একটা শ্লোক আছে আমার মনে নাই, অর্থাৎ আবার তুমি আসবে আমার মা হয়ে। তখন দক্ষিণেশ্বর আসলেন রামকৃষ্ণ। রামকৃষ্ণের মাঝে চন্দ্রা দেবী, এটা কে? এটা ওই শশীরানী। শশীরানী এটা কে? এটা ভগবান শ্রীকৃষ্ণের মা দৈবকী। দৈবকী এটা কে? এটা রামের মা কৌশল্যা। একটা মহিলা বারবার আসতেছে, একটা মহিলারও বারবার আসতেছে, আর ভগবানও বারবার আসতেছে, এক একটা নাম নিয়ে এক একটা চেহারা নিয়ে আসতেছে। তা ঠাকুর বলেন যে সব শিয়ালের এক ডাক, যত শিয়াল আছে পৃথিবীতে দেখবেন যে একটা শিয়াল হাত কাউ করে ডাকতে সন্ধ্যাবেলায় ও ওদিক ডাকতেছে, অর্থাৎ প্রত্যেকটা পুরুষোত্তম একই কথা বলেছে, তাদের কথার মধ্যে কোনো পার্থক্য নাই। তাই বলছেন যে কি ঠাকুর, তিনি হচ্ছে যে ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে এক। সে রামকে দেখি, কৃষ্ণকে দেখি, বুদ্ধকে দেখি, যিশুকে দেখি, দেখছি না, সে বৈচিত্র্যের মধ্যে আছে এক। এবার সব যখন স্টাডি করবেন দেখেন যে সে রাম বললো যে শ্রীকৃষ্ণের কথা, শ্রীকৃষ্ণ বললো যে রামকৃষ্ণ, শ্রীকৃষ্ণ বললো মহাপ্রভু চৈতন্যদেবের মতো, চৈতন্যদেব বলতেছে ওই ভগবান রামকৃষ্ণের কথা, আর রামকৃষ্ণ বলতেছে ঠাকুর অনুকূলের কথা। ওরা বৈচিত্র্যের মধ্যে এক। তাদের প্রত্যেক জীবন যখন যাবেন, এ ঠাকুর বলতেছেন যে খালি চোখে দেখতে গেলে বড় দুনিয়া ঘর মিছিল। খালি চোখে দেখতে গেলে বুঝতে লাগবে না, বুঝতে পারবে না, উঁচু নিচু লাগবে, মিল নাই। কিন্তু বোধ বিবেকে দেখতে গেলে দেখবি সাথে বেজায় মিল। আমরা বোধ এবং বিবেক দিয়ে দেখলে সেখানেও ডিফারেন্স নেই। কারণ ঠাকুর কাছে ঠাকুর যে দর্শনটা দিছে আমাদেরকে, এই দর্শনটা থাকে সাথে পৃথিবীর অন্য কোনো ধর্মের সাথে কোথাও আপনারা অমিল পাবেন না, কিন্তু রকমটা ভিন্ন হয়তো, কিন্তু তার মূল কথাটা কিন্তু একই বলছে। যেমন এই জন্য মুসলমানরা যদি বলে যে আমাদের রসুল হলো পৃথিবীর দুনিয়ার শেষ নবী, মুসলমানরা বলে না। আবার সেবার কোনো মুসলমান আসলে আমি দেখি বলে এটা কি, এটা আমাদের শেষ নবী।